দেশে এসে প্রথম দিন সকালেই শুরু করলাম পান্তা ভাত দিয়ে। আর আমরা নতুন মানুষ বলে আব্বুর কাছ থেকে পেলাম আমরা সালামি। মেলায় ঘুরলাম, শ্বশুর বাড়িতে গেলাম, সব কিছু মিলিয়েই থাকছে আমার আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকে। এক বাটি পান্তা ভাত নিয়ে বসেছি, সাথে একটা মরিচ আর একটা পেঁয়াজ, সাথে গরুর মাংসও ছিল। আর মনও নিয়েছিল হোটেল থেকে আনা গরম গরম পরোটা, সাথে বুটের ডাল আর গরুর মাংস।
আহ, বাংলাদেশের হোটেলের পরোটা, গরুর মাংস।
ওই যে হোটেলে একটা একটা জাকনি দেয় না পরোটা দি, হেডি পরোটা।
হুম হুম, ক্র্যাক করেছে।
হ হ, এই জাকনি মার্কা পরোটা।
আর আমি যেহেতু আসার পরপরই একটু অসুস্থ হয়ে যাই, পেট ব্যথা, জ্বর, তাই ভাবলাম পান্তা ভাত খেয়ে দেখি পেটটাও ঠান্ডা হবে, শরীরটাও ভালো থাকবে। যেই ভাবা সেই কাজ, এক থাল ভাত নিয়েছি, পান্তা ভাত, সাথে গরুর মাংস, একটা পেঁয়াজ আর মরিচ। আর আমাদের দেশের ভাতের মধ্যে অন্য রকমের একটা মজা আছে, যেটা কিনা জাপানিজ চালের মধ্যে একদমই থাকে না। খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। তো চলেন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। জাপান থেকে আমি আসলে কোনো ধরনের কোনো হেয়ার কেয়ার প্রোডাক্টই আনিনি। বাংলাদেশের একটা পেজ থেকেই আমি রেগুলার একটা অয়েল ইউজ করতাম। তো ভাবলাম তাদের নাকি একটা সালফেট ফ্রি শ্যাম্পু লঞ্চ হয়েছে, তো ভাবলাম সেটা ইউজ করে দেখি। জাপানে হেয়ারটা শ্যাম্পু করার পরেও অনেক বেশি স্ক্যাল্পটা অয়েলি হয়ে থাকতো, আর এই শ্যাম্পুটা নাকি স্ক্যাল্পের অয়েল কন্ট্রোল করতে হেল্প করে। যাদের হেয়ারে অনেক বেশি ড্যান্ড্রফ জমে থাকে তাদের জন্যেও এটা অনেক বেশি ভালো হবে। আর আমি কিন্তু তাদের এই সিক্রেট রোজমেরি হেয়ার অয়েলটা বেশ অনেক মাস ধরে ইউজ করছি, খুব ভালো বেনিফিট পেয়েছি। আপনারা কম্বো করে একসাথে ইউজ করলে ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই শ্যাম্পু অ্যান্ড অয়েলটা আপনারা পেয়ে যাবেন গ্লো মিস্ট ফেসবুক পেজে, তাদেরকে আমি আমার ক্যাপশনে ট্যাগ করে রাখবো, আপনারা সেখান থেকে চেক আউট করে নেবেন। খাওয়া দাওয়া শেষ করে মনু রেডি হচ্ছিল, কারণ ওর আবার দিনাজপুরে ফ্লাইট ধরতে হবে।
আমাদের বাসায় এসে
ভালোই লাগতেছে, সেই আপ্যায়ন চলতেছে।
তাই।
তোমার মায়ে তো খাওন খাওন করতে করতে আমার মাথাটা পাগল করে লাগছে।
এদিকে আমার আব্বু অফিসে যাওয়ার জন্য রেডি। আর ছোটোবেলা থেকেই আব্বু কোথাও গেলে বা কেউ আসলে সে সালামি দেয়। আর এখন এত বড় হয়ে যাওয়ার পরেও বাবা মায়ের ভালোবাসা সেই আগের মতোই থাকে। যাদের এখনও পর্যন্ত বাবা মা আছে সেটা হচ্ছে আল্লাহর ব্লেসিং স্বরূপ। তাই সবাই সবার বাবা মার জন্য অনেক অনেক দোয়া করবেন। তারা যতদিনই বেঁচে থাকে, যেখানেই থাকে না কেন, সবাই যেন সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকে।
করবো আমি আর আসবোই না।
আরে এই সবাই নতুন টাকা দিতে পছন্দ করে।
আমি না না আঙ্কেল, অন্য সময় আঙ্কেল। কি
নাও,
আচ্ছা, এটা কিসের সালামি?
এটা
কি আসার খুশি?
প্রথম তুমি আমাদের বাসায়
প্রথম আসার খুশিতে।
Thank you uncle. এই নতুন 1000 টাকা, বঙ্গবন্ধুর ছবি নাই
বঙ্গবন্ধুর ছবি নাই।
না।
ওকে ভাবি, তাহলে সাবধানে যান।
ও নিয়ে আসবো, আপনারা যাই দিনাজপুরে, আমি কইছি পরে নিয়ে যাবো দিনাজপুরে।
আমার লেজিমা এখনো এখনো মন চায়, এখনো এখনো নিতে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই কা। জাপান থেকে যদি নিয়ে আসতে পারে তোমার দিনাজপুরে নিয়ে যাওয়া কোনো ব্যাপার না আমার।
মনোকে বিদায় করে এদিকে আমি লাগেজ নিয়ে বসে পড়লাম। সব লাগেজ এখনও পর্যন্ত খোলা হয়নি। সবার জন্য চেষ্টা করেছি একটু একটু করে কিছু আনার, খুব বেশি কিছু আনতে পারিনি, কারণ যেহেতু আমি একা ট্রাভেল করব তো এত বেশি প্রেশার আমি নিতেও পারবো না। তো আমার শ্বশুর বাড়িতে যাব, তার জন্য এদিকে তাদের লাগেজটা প্যাক করে নিলাম। আর সেদিন পরেছিলাম সুন্দর এই মেরুন রেড কালারের ড্রেসটা। শ্বশুর বাড়িতে যাব যেহেতু একদম লাল টুকটুক বউ সেজে না গেলে কি হয়, তাই এই ড্রেসটাই আমি চুজ করেছি। ড্রেসটা এত বেশি সুন্দর, সামনে থেকে সম্পূর্ণ ড্রেসটাতে একদম পিটানোভাবে হাতায় গলায় দামান পোর্শনে সুন্দরভাবে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে, এমনকি প্যান্টের মধ্যেও খুব সুন্দর করে কাজ করা আছে এবং প্যান্টে এলাস্টিক ব্যবহার করা হয়েছে। এই তো পরে নিয়েছি, সাথে হচ্ছে গোল্ডেন কালারের এই হিজাবটা দিয়ে পেয়ার আপ করেছি। আর আমার পরা সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন কাপড়ওয়ালি এই পেজে, একদমই স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও তাদের পেজে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা পেজটা অবশ্যই ভিজিট করতে পারেন। এই তো চলে আসলাম আমার শ্বশুর বাড়িতে। আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে আমার বাসা থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের রাস্তা। আর এই যে দেখেন আমার কোলে, উনি হচ্ছে আমাদের পরিবারের একদম ছোট্ট সদস্য, একদমই নতুন একজন মানুষ। আমাদের ইলহান বাবুর জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আমি হলাম তার বড় মামি, আর তার মামা খুব শখ করে তার জন্য সেই জাপান থেকে ছোট ছোট জামা কাপড় পাঠিয়েছে। এখন বাবুকে এগুলো পরানো হচ্ছিল।
ও আল্লাহ, জুতা দেখো কত বড়।
খাইছে রে পড়া তো।
করা তো জায়গা তুমি কি জমিটা দাও, পুরা গাড়ি খালি।
ঘুম ঘুম প্রিয় মানুষ,
রোজা লাগছে তো,
আরে না,
ঘুম প্রিয় মানুষ।
লাগে নাই?
জুতা বড় হইলেন লাগবে, এখন লাগবে কৃত্তিকা।
হুম।
অর্ধেক
ইলহান।
থাক, ডিস্টার্ব করে না, কাম করে না, কান্দবো। থাক থাক বাবা থাক।
এই না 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 না, থাক থাক। আয় আয় রে, আয় রে,
যে বাবা বড় গেল এই বাবা নাই।
কেমন করে দেখি না ঘুমাইতেছে।
এই যে বিবি, না আমাদের ভালো লাগছে না।
মামা মামির পক্ষ থেকে বাবুর জন্য ছোট্ট আরেকটা উপহার আছে।
এ যে বিসমিল্লাহির রহমানির রহিম।
ইলহান।
আর বান্ধবীরা ভেঙে আইছে। আয়া রূপা।
তারপর দীর্ঘ 2 বছর পর একদম টাটকা গরম গরম পুরি দিয়ে ডাল, সাথে হচ্ছে মোগলাই পরোটা খেলাম। হোটেলের এই গরম গরম পুরি আমার এত বেশি পছন্দ, আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খেয়েছি। আর এইদিকে আমার শাশুড়ি মা আমাকে জাম্বুরা আর পেয়ারা মাখা করে দিল। দেশের বাইরে আমরা যত খাবারই খেয়ে থাকি না কেন, আসলে মায়েদের হাতের খাবারের কিন্তু অন্যরকমের একটা স্বাদ আছে। আর এইদিকে আমাদের ইলহান বাবু এখনও পর্যন্ত তার মামার দেয়া জামা কাপড় জুতা পরে ঘুম। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তারপর গরম গরম এক কাপ চা খেলাম, তারপর বাসায় চলে আসি। আর এইদিকে রাস্তার মধ্যে দেখছি মেলা বসেছে, একটু কিছুক্ষণ মেলায় হাঁটাহাঁটি করলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।